হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন এইগুলো তো সব পরিষ্কার করছি, চেয়ারগুলো ঠিক মতন রাখছি, খালি টেবিল দিয়ে গুছানোটা বাকি। আর সে গিয়ে এই জিনিসটা আজকে দুইবার মুছলাম। তার কারণ হয়েছে মালিকের মেয়ে তিনতলার থেকে জুতা পায়ে দিয়ে নাইমা বাইরে গিয়া আবার ঘরের মধ্যে ঢুকছে, তাই বাইরে যে পানি পুনি থাকে ওই পানিতে এটা আবার পুরো ভরে গেছিলো জুতার খাস খাস। তো এই জিনিসটা আবার মুছছি, এক কাম দুইবার করা লাগছে। আর ওইটাও মুছে দিয়ে পরিষ্কার করছি। আর এইগুলো তো প্রতিদিনই পরিষ্কার করা লাগে। এই যে ডিজাইনগুলো এগুলো সব পরিষ্কার করছি। এখন এই টিভির রুমটা শুধু অনেক সুন্দর একটা ঘ্রাণ ডেটলের, ডেটল তো না এমনি ওই কমফোর্ট, এগুলো সব সময় পরিষ্কার করে রাখা লাগে। এই টেবিলগুলো তো গাইস কষ্ট লাগে যে প্রতিদিন যদি এক কাম দুইবার তিনবার করা লাগে, তা তো অনেক কষ্ট লাগে। দেখেন এখন দোতলায় উঠবো। দেখেন এই রুমটা এক্সট্রা একটা রুম, এই রুমে কোনো মানুষ থাকে না। তারপর হচ্ছে গিয়ে প্রত্যেকটা দিন এই বাথরুম ধোয়া লাগে।
অথচ ওই রুমের মধ্যে বাথরুম আছে, ওই রুমের মধ্যে বাথরুমটাও এই ইউজ করবে, আবার বাইরের এই রুমের বাথরুমটারও ইউজ করবে। তো কিছু করার নাই গাইস, কারণ আমরা বিদেশের বাড়ি। দেখেন ওই যে দোতলা থেকে রোড দেখা যায়। এদেশের বাড়িগুলো কত সুন্দর দেখছেন। এই যে জুম করতেছি আমি, অনেক সুন্দর বাড়িটা, কিন্তু অনেক দূরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখেন এটারে কেউ ইউজ করে না, তারপর হচ্ছে এটা সবসময় মুছে পরিষ্কার করে রাখা লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।